ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। এখনও কি সময় আসেনি জাতিকে আসন্ন ইসলামী বিপ্লবের জন্য আহ্বান করতে? আর কত সেকুলার গণতন্ত্রে জাতি রক্ত দিবে, মা বোনেরা ধর্ষিত হবে? এত রক্ত ঝরানো বিপ্লবের পরেও ছিনতাই, চাঁদাবাজি, খুন ও ধর্ষণ কমেনি। জাতি এই সেকুলার গণতন্ত্রের চাকায় পিষ্ট হয়ে আছে। কি জন্য এখন এই মেয়াদ উত্তীর্ণ গণতন্ত্রের উপর আস্থা রাখা হচ্ছে? আমাদের আলেম শাইখরা কি জন্য এখনো চুপ হয়ে আছেন? আত্মপরিচয় সংকট আর কত? এই সেকুলার গণতন্ত্রে হাজারো সাতিমের উত্থান হচ্ছে। মানবরচিত আইনের আওতায় সাতিমরা উল্টো সেফ জোন পাচ্ছে। আর কত রাস্তায় নামতে হবে আমাদের? জাতিকে মুক্তির পথ দেখান। কথা দিয়ে, লেখা দিয়ে জাতিকে আসন্ন ইসলামী বিপ্লবের জন্য প্রস্তুত করুন। এই সেকুলার গণতন্ত্র শত বছরেও মানুষকে মুক্তি দিতে পারেনি, আগামী 100 বছরেও মুক্তি দিতে পারবে না। ধর্ষণের শাস্তি নেই, মাদকের বিরুদ্ধে কার্যকরী ব্যবস্থা নেই, কিশোর গ্যাং, সন্ত্রাসদের বিরুদ্ধেও ব্যবস্থা নেই, চাঁদাবাজ ও ভূমি দখলেরও বিচার নেই। এই ব্যর্থ সিস্টেম জাতিকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। দুর্নীতির কালো হাতে ধ্বংস দেশের অবকাঠামো। আমরা এভাবে তিলে তিলে শেষ হতে পারি না, এভাবে মুখ বন্ধ করতে পারি না, এভাবে জাতিকে ধ্বংসের দিকে ঠেলে দিতে পারি না, এভাবে হাজারো মাজলুমকে নিঃশেষ করে দিতে পারি না, এভাবে লক্ষ কোটি ছাত্রকে সাতিম ও নাস্তিকদের বানানো শিক্ষা ব্যবস্থায় ছেড়ে দিতে পারি না। অর্থনৈতিক শোষিত কৃষক জনতার আর্তনাদে আমরা আর কত নিশ্চুপ থাকব? লুটপাটের মহোৎসবে দেশের অর্থনৈতিক সেক্টর ধ্বংস হবে, কর্মসংস্থান সেক্টর লুণ্ঠন হবে, আর তার চরম মূল্য দিতে হবে আমাদের প্রবাসী ভাইদের। এই জাতি আর কত ধোঁকা খেলে গণতন্ত্রের আস্থা রাখবে? আর কত ঘুমিয়ে থাকবে জাতির রহবাররা? এখনও কি আমাদের জেগে ওঠার সময় হয়নি? অস্তিত্ব রক্ষার যুদ্ধের সময় এখনও কি হয়নি? স্বৈরাচারের বুলেটের সামনে দাঁড়িয়ে যাওয়া প্রজন্ম আজ ব্যর্থ বিপ্লবের স্বাদ নিচ্ছে। একটা অন্ধকার ভবিষ্যতের আশঙ্কায় ছটফট করছে। আসন্ন ইসলামী বিপ্লবের ডাক দিন। এই প্রজন্ম স্থায়ী সমাধানের জন্য আবারও বুক পেতে দিবে। এই প্রজন্ম হতাশ হওয়ার প্রজন্ম নয়। এই প্রজন্ম রক্ত দিতে শিখেছে, তাদের রুখে দেওয়ার কেউ নেই। জেগে ওঠো বীর জনতা, জেগে ওঠো অদম্য সাহসী যুদ্ধবাজ জেনজি। ইতিহাসের গতিপথ পাল্টে দেওয়ার সময় এসেছে। সময় এসেছে আল্লাহর জমিনে আল্লাহর শাসন কায়েম করার। সময় এসেছে সকল অবিচার, জুলুম, অনাচারের বিরুদ্ধে যুদ্ধ করার। আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই, অসহায় মানবতার মুক্তি চাই।
অগো মুসলিম জাগো, ঘুমিয়ে থাকবে কতকাল? ছড়িয়ে দাও তাওহীদের বিপ্লবী বাণী, ছিঁড়ে ফেলো ভ্রান্তির বেড়াজাল, ছিঁড়ে ফেলো, ছিঁড়ে ফেলো ভ্রান্তির বেড়াজাল।
أمة الإسلام بشرى إننا نلمح فجرا في شباب قد أشادوا صحوة للدين كبرى.